সালামু আলাইকুম কৃষক ভাইরা, কেমন আছেন? আপনাদের জন্য আমি সবসময় চিন্তা করি যে একজন মানুষ কিভাবে পরিশ্রম করে, কি কতটুকু পরিশ্রম করে, মাথায় ধরে না, অনেক পরিশ্রম করে একজন কৃষক, সেই পরিমাণ আসলে তারা লাভবান হতে পারে না। ফসল উৎপাদন থেকে শুরু করে যখন বীজ বপন জমি তৈরি করে তখন তো শুরু করে একদম তোলা পর্যন্ত রাত দিন তারা পরিশ্রম করে। এই যে জমিগুলা তৈরি করে, তৈরি করার পরে আপনার ফসল, জমির উর্বরতা বৃদ্ধির জন্য সার, কীটনাশক, যে যেখানে সুযোগ পায় সেখান থেকেই চেষ্টা করে। করার পরে আপনার এই যে ক্ষেতে আপনার বীজ বপন করে এটাকে আবার পরিচর্যা করা, আমি মনে করি অসাধারণ। তারা অনেক পরিশ্রম করে। আসলে তাদেরকে আমরা তাদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। এত পরিশ্রম করে আবার এই তারা যদি উৎপাদন ব্যবস্থা না করতো তাহলে কিন্তু আমরা সাধারণ মানুষ খেতে পারতাম না। আমি তাদেরকে অবিরাম ভালোবাসি, মানে এতটাই তারা পরিশ্রমী, মানুষের জন্যই তারাই করে। আমি মনে করি তারা তো সবসময় মানুষের কল্যাণে কাজ করে। তারা যদি উৎপাদন না করতো আমরা নেই খেয়ে মরতাম। শুধু চাকরি দিয়ে দেশ চলবে না, মনে রাখবেন, কৃষি উৎপাদন না থাকলে কিছু চলবে না। তাই কৃষকদেরকে আমাদের রেসপেক্ট করা দরকার, তাদের প্রতি শ্রদ্ধা করা দরকার, তাদেরকে ভালোবাসা দরকার, তাদের যে কোনো কাজে উদ্বুদ্ধ করা দরকার, তাদের পাশে দাঁড়ানো দরকার। আর কৃষক ভাইদের সবসময় ভালোবাসা রইল।